মাধ্যমিক টেস্ট পরীক্ষার গণিতের আবারও একটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নটি হচ্ছে সারদা কালীপদ বিদ্যাপীঠ হাই স্কুলের, ঠিক আছে? তো এই প্রশ্নপত্র থেকে আমাদের সাজেশন থেকে কতটা কমন এসেছে এবং কোন কোন অঙ্কগুলি ইম্পর্ট্যান্ট সেগুলো তোমরা দেখে নাও, কারণ তোমাদের যাদের এখনও পরীক্ষা হয়নি, শুরু হবে, তারা অবশ্যই এই প্রশ্নপত্র থেকে একটা ধারণা পেয়ে যাবে কোন অঙ্কগুলি তোমাদের আসতে পারে এবং আমাদের সাজেশন থেকে কত নম্বর কমন এসেছে সেটা একটু দেখে নাও এবং সাথে প্রশ্নগুলিও দেখে নাও। তো দেখো, প্রথম তোমাদের যে ছয়টি এমসিকিউ থাকে ছ নম্বরে, সেখান থেকে কতগুলি এসছে। প্রথমে যে প্রশ্নটি আছে সেটি আসেনি, কারণ সেটা বইয়ের মধ্যেই নেই, আসেনি। আর দ্বিতীয় যেটি আছে সেটিও আসেনি, কিন্তু না এলেও এটা কিন্তু করার মধ্যে, ঠিক আছে? এগুলো হচ্ছে করার মধ্যে, মানে খুব সহজ এই টাইপসের অঙ্ক করানো হয়েছে, কিন্তু হুবহু সেটা আসেনি। আচ্ছা, এর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে তিন নম্বরের যে এমসিকিউটি, তিন নম্বর এমসিকিউটি কিন্তু এসেছে। আর চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা এসেছে। পাঁচ নম্বর যে প্রশ্নটি এসেছে সেটা আসেনি, কিন্তু দেখো প্রতিটা অঙ্ক কিন্তু করার মতন খুবই ইজি টাইপ এসছে, তার মানে। এবং ছ নম্বর যে অঙ্কটি আছে এটাও কিন্তু আসেনি, মানে আমাদের সাজেশন থেকে আসেনি, কিন্তু এই প্রশ্নগুলি করার মধ্যে, মানে জানার মধ্যে খুবই ইজি। তোমরা ভালোভাবে দেখো এবং প্র্যাকটিস করো, কারণ এই টাইপের অঙ্ক তোমাদের স্কুলেও আসতে পারে। তাহলে এই পার্টটা থেকে আমাদের মোট দুটো অঙ্ক মাত্র কমন এসেছে, ছয়ের মধ্যে দুটি এমসিকিউ মাত্র কমন এসেছে, ঠিক আছে, কোনো কথা না। তারপর একটা দেখা যাক। আচ্ছা, এরপর হচ্ছে দুইয়ের দাগে যেগুলো থাকে তোমাদের শূন্যস্থান পূরণ, যে কোনো পাঁচটি তোমাদের করতে হয়, তোমাদের মোট থাকে আহ ছয়টি দেওয়া থাকে, মানে একটা বেশি দেওয়া থাকে। তো কোনগুলো এসছে? প্রথমেটা এটা কমন এসছে, এটা দু নম্বরের অঙ্ক ছিল, কিন্তু এটা তোমাদের ড্যাশ পূরণে দিয়ে দিয়েছে, ঠিক আছে, এটা আছে। আর দ্বিতীয় যে অঙ্কটি আছে সেটা কমন নেই। আহ তিন নম্বর যেটি আছে কিন্তু দ্বিতীয়টা কমন না থাকলেও করা যাবে। আচ্ছা, তিন নম্বর যেটি আছে সেটি কিন্তু পড়ানোর মধ্যে, কিন্তু কমনের মধ্যে না। চার নম্বর অঙ্কটি পড়ানোর মধ্যে এবং কমনের মধ্যেও, পাঁচ নম্বরটি কমনের মধ্যে, ছ নম্বরটি কমনের মধ্যে। তাহলে এই জায়গাটাকে মোট আমাদের চারটি সাজেশন থেকে এসেছে চারটি, তাহলে আগের থেকে এসেছিল দুটি এবং এটা চারটি, মোট হলো আমাদের ছ নম্বর, ছ নম্বর আপাতত সাজেশন থেকে। আচ্ছা, এরপর হচ্ছে সত্য মিথ্যা যে অংশটি রয়েছে, সত্য মিথ্যা এখান থেকে তোমাদের আহ পাঁচটা করতে হয়, ছটা দেওয়া থাকে। তো কোনগুলি কমন এসেছে একটু দেখে নিই। আহ তোমাদের দেখো প্রথমের অঙ্কটা তিনের দাগের এক কমন আসেনি, আহ দুইয়েরটা কমন এসেছে, একদম বইয়ের হুবহু অঙ্ক কমন এসেছে। আহ তিন নম্বর যেটা আছে সেটা কমন আসেনি, চার নম্বরটা কমন আসেনি। আচ্ছা, তারপর দেখো চার নম্বর হলো, এবার হচ্ছে তোমাদের এই পেজে আছে পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা কমন এসেছে, এটা বইয়ের অঙ্ক কমন এসেছে, এবং ছ নম্বরটা কমন এসেছে। তাহলে এই পার্ট থেকে আমাদের মাত্র তিনটি কমন এসেছে পাঁচ নম্বরের মধ্য থেকে। তাহলে আগে ছিল আমাদের ছ নম্বর, এটা হচ্ছে তিন নম্বর, টোটাল হলো আমাদের নয় নম্বর, ঠিক আছে, নয় নম্বর আপাতত কমন এই জায়গা থেকে, মানে শর্ট প্রশ্ন থেকে এলো, মানে পনেরোর মধ্যে নয়, মানে ভাবা যায় যে এই। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ যেগুলো সাজেশন থেকে আসেনি সেগুলো সাধারণ প্রশ্ন এবং সেগুলো পারার কথা যারা একটু ম্যাথামেটিক্সে ভালো হবে। আচ্ছা, এরপর দেখো দু নম্বরে যে প্রশ্ন থাকে তোমাদের দশটি দেওয়া থাকে, তোমাদের বারোটি করতে হয় দশটি, সেখান থেকে কত নম্বর কমন এসছে একটু দেখে নেব, ঠিক আছে। তো দেখো প্রথম রয়েছে এটি চারের দাগের একের, প্রতিটা প্রশ্নের মান দুই কিন্তু, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখো এই অঙ্কটি কমন আসেনি, মানে এই অঙ্কগুলি তোমাদের কি হয়েছে না এই যে স্কুলের প্রশ্ন সেটটি বানানো হয়েছে সেটা কিন্তু অনেকটা নিজের বেসিকের ওপর বানানো হয়েছে, ঠিক আছে, নিজের আইডিয়ার ওপর বানানো হয়েছে, নিজেকে বুদ্ধি খাটিয়ে করতে হবে, ঠিক আছে। তো দুইয়ের যেটি অঙ্ক রয়েছে এটা কমনের মধ্যে অঙ্ক, তারপর হচ্ছে তিনের অঙ্কটি কমনের অঙ্ক, চারের অঙ্কটি কমনের অঙ্ক, মানে চারটি গেল, পাঁচের অঙ্কটি কমন কমনের অঙ্ক, ছয়ের অঙ্কটি একদম সাজেশন অঙ্ক, ঠিক আছে, এগুলো কমনের। আচ্ছা, আর সাতের অঙ্কটিও সাজেশন থেকে এসেছে, আটের যে অঙ্কটি আছে এটা কিন্তু আসেনি, ঠিক আছে। আর নয়ের অঙ্কটা এর টাইপসের অঙ্ক দেওয়া ছিল কিন্তু এটি আসেনি, ছাড়াও আমি এটা বাদ দিলাম যে সাজেশন আসেনি। আচ্ছা, নয়ের অঙ্কটাও আসেনি। দশের অঙ্কটা কিন্তু একদম ইজি, তা সত্ত্বেও সাজেশন আসেনি যখন আমি এটা কেটেই দিলাম, কিন্তু বারোর অঙ্কটা এসেছে পিথাগোরাসের একদম প্রথমেরটাই, আর ওইটাই আমি দিয়েছিলাম, মাত্র একটা দিয়েছিলাম, একটা এসেছে। তাহলে এখান থেকে আমাদের পাঁচটি আসেনি, ধরতে গেলে এক দুই তিন চারটে আসেনি, মানে চারটে আসেনি মানে বারোটার মধ্যে চারটে আসেনি, তার মধ্যে আটটা কমন এসেছে, মানে ষোলো নম্বর। তাহলে এই পার্ট থেকে ষোলো নম্বরের মাত্র কমন এসেছে, আর আগে ছিল আমাদের নয়, তাহলে ষোলো আর নয় আপাতত পঁচিশ নম্বর এইখান থেকে কমন এলো, ঠিক আছে, পঁচিশ নম্বর। আচ্ছা, এবারে আমরা দেখে নেব যে পাঁচ নম্বরের যে অঙ্কগুলি রয়েছে সেগুলো কতগুলো কমন এসেছে। এখানে প্রথমে যে অঙ্কটি দেখতে পাচ্ছ এটা কমন, একদম কমন, এবং দুটি ওটা অরুণ অজয়ের অঙ্কটা অংশীদারি কারবার থেকে কমন, ঠিক আছে, দুটি অঙ্ক একদম কমন এসেছে, পাঁচ মার্কসের অঙ্ক, তো এখান থেকে পাঁচ এসে পাওয়া গেল। তাহলে পঁচিশ আর পাঁচে আমাদের কত হলো তিরিশ নম্বর, তিরিশ নম্বর আপাতত কমন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ছয়ের দাগে, ছয়ের দাগে দেখো থ্রি মার্কসের অঙ্ক থাকে, তোমাদের প্রথম অধ্যায় থেকে থাকে, মানে অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো এই ক্ষেত্রে কিন্তু দুটি অঙ্কই কমন, এটা হচ্ছে তোমার সমাধানের অঙ্ক, সমাধান থেকে দিয়েছে, এটাও কমন, আর তোমাদের যে এই যে ছয় দুই একটা দিয়েছে এটাও কিন্তু একদম কমন। তাহলে এখান থেকে হলো তিন নম্বর, তাহলে তিরিশ আর তিনে আমাদের কত হলো তেত্রিশ নম্বর আপাতত কমন। আচ্ছা, তারপরের যে পেজের অঙ্কগুলি রয়েছে সেগুলো একটু দেখে নিই। এক্ষেত্রে দেখো তোমাদের আহ সাতের দাগের যে তোমাদের দ্বিঘাত করণী থেকে দিয়েছে সেখানে দ্বিতীয়টি কমন আসেনি, কিন্তু প্রথমেরটা একদম কমন এসে সরল করো, ঠিক আছে, এখান থেকে ইজিলি তোমরা পারবে, ঠিক আছে। তাহলে কত হলো আমাদের ছত্রিশ নম্বর, ছত্রিশ নম্বর কমন এলো। আচ্ছা, আটের দাগের, আটের দাগের একের যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটি একদম উদাহরণের অঙ্ক, অনুপাত সমানুপাত থেকে দিয়েছে, কিন্তু দুইয়ের অঙ্কটি কোথা থেকে দিয়েছে আমার আপাতত মনে পড়ছে না, কিন্তু এটি কমনে আসেনি, এইটুকু শুধু আমার মনে আছে, কিন্তু প্রথমেরটা কমন এসেছে। তাহলে ছত্রিশ আর তিনে কত নম্বর হলো উনচল্লিশ, তাহলে উনচল্লিশ নম্বর আপাতত সাজেশন থেকে কমন। এরপর চলে যাব উপপাদ্যতে। উপপাদ্যতে নয়ের দেখো প্রথমেই কোনো কিছু করার দরকার নেই, প্রথমেরটাই কমন, মানে তোমার পিথাগোরাসের যে উপপাদ্য সেটা আমি বলে দিয়েছিলাম, তিনটি উপপাদ্য দিয়েছিলাম, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। তিনটি থেকে দেখো উপপাদ্য কিন্তু এবার সব থেকে ভালো কমন আসছে প্রতিটা স্কুলেই, ঠিক আছে। এখানে পাঁচ নম্বর কমন, তাহলে উনচল্লিশ আর পাঁচে কত হলো চুয়াল্লিশ নম্বর, চুয়াল্লিশ কমন। আচ্ছা, এর পরবর্তী যেটা হচ্ছে প্রয়োগ, উপপাদ্যের প্রয়োগ, প্রথমেরটা তোমাদের অনুশীলনী থেকে দেওয়া হয়েছে, এটা আমি দিইনি, এটা অনেক বড়, কিন্তু দুইয়ের যেটা আছে সেটা হচ্ছে বৃত্তে দুটি যে যা থেকে সমুদ্রবর্তী, এটা খুব ইম্পর্টেন্ট ছিল, সাজেশন থেকে কমন চলে এসেছে। তাহলে চুয়াল্লিশ আর তিনে কত হলো সাতচল্লিশ নম্বর। তোমরা কিন্তু দেখে নাও প্রশ্নগুলো এবং স্ক্রিনশট রাখতে পারো, অথবা আমি এই পিডিএফটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারো। আচ্ছা, তাহলে কত হলো আমাদের সাতচল্লিশ নম্বর। আচ্ছা, সাতচল্লিশ নম্বর। এবার হচ্ছে যেটা তোমাদের আমি একটু লিখে রাখি, সাতচল্লিশই লিখে রাখছি আপাতত, এক দুই হেরফের হতেই পারে এদিক ওদিক, ঠিক আছে। তো এখানে দেখো অন্তর্বৃত্ত আমি সাজেশন দিয়েছিলাম আর জ্যামিতিক উপায় রুট তেইশের মান দুটোই কমন এসেছে, কোনো কথা হবে না, দুটোই কিন্তু কমন এসেছে। সাজেশনটা দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমাদের যদি কারো মনে হয় যে বিশ্বাস হচ্ছে না এতগুলো কমন, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। শুধুমাত্র প্রবলেম হচ্ছে শর্ট প্রশ্নগুলোতে, সেগুলো কিন্তু হুবহু কমন আনা যাচ্ছে না, এবং তার জন্য কি করতে হবে, তার জন্য কি টিপস, কেমনভাবে প্র্যাকটিস করতে হবে, কোথা থেকে প্র্যাকটিস করে করতে হবে, সেগুলো আমি তোমাদের জানিয়ে দেবো। এখন তার কিছু করার নেই, যেহেতু টেস্ট পরীক্ষা তোমাদের চলে এসেছে এবং অনেক স্কুলে শেষ হয়ে গেছে, তো সেই টেস্ট পরীক্ষাটা পেরিয়ে যাক, তারপর ফাইনালের জন্য তোমাদের এখন টার্গেট, তো সেখানে তোমাদের কীভাবে কি করবে আমি জানিয়ে দেবো। তার জন্য কিন্তু তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে বারোর দাগে সাতচল্লিশ নম্বর কমন আপাতত এলো, আর এখানে হচ্ছে তোমার পাঁচ নম্বর, তাহলে সাতচল্লিশের পাঁচে হচ্ছে বাহান্ন, fifty two, fifty two common, ঠিক আছে, আরো বেশি হবে, তবে এখানে ফিফটি টু লিখে রাখলাম। আচ্ছা, এখানে যেটা রয়েছে ত্রিকোণমিতি থেকে, ত্রিকোণমিতি থেকে তোমাদের তিনটি অঙ্ক এখানে দেওয়া হয়, তার মধ্যে কিন্তু লাস্টের যে অঙ্কটি আছে সেটা একদমই কমন আসেনি, কিন্তু খুবই ইজি অঙ্কটা, ঠিক আছে। তবে প্রথম যে দুটি অঙ্ক রয়েছে এই দুটো অঙ্ক একদমই কমন এসেছে, তাহলে তিন তিনে ছ নম্বর এখানে পাওয়া গেল, ঠিক ঠিক আছে। তাহলে কত হচ্ছে আমাদের বাহান্ন আর ছয় আটান্ন, ফিফটি এইট নম্বর, ফিফটি এইট, আমার মনে হয় কাউন্ট নিয়ে কোথাও ভুল হয়েছে, যাই হোক ফিফটি এইট নম্বর কমন আসছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের উচ্চতা দূরত্ব, উচ্চতা দূরত্ব এখান থেকে তোমাদের কত নম্বরে দেখো, প্রথমে যেটা আছে না, এটা তোমাদের এই যে অঙ্কটা দিয়েছে এই প্রুফটা, এটা কিন্তু মাধ্যমিকে এক বছর এসেছিল, আর এটা তোমাদের বইয়ে নেই, ঠিক আছে, কিন্তু টেস্ট পেপারে অনেক জায়গাতে আছে, তো এই অঙ্কটি আসেনি। তবে দুইয়ের অঙ্কটা দেখা যাক, দুইয়ের অঙ্কটা দাঁড়াও দেখাচ্ছি। এই যে উচ্চতা দূরত্বের দুইয়ের অঙ্ক, এখানে কিন্তু দেখো এই যে এটাও আছে, এটাও কিন্তু তোমাদের মাধ্যমিকে এখন মনে পড়ছে না, আমার মনে হচ্ছে দুটোর মধ্যে একটা তো এসেছিল মাধ্যমিকে প্রুফ, কিন্তু দুটোই তোমাদের বইয়ে নেই, এটা তোমাদেরকে নিজেদের করতে হবে, কিন্তু এই পেপারটি থেকে খুব একটা কমন পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো এটা আসেনি, দুটোই আসেনি, উচ্চতা দূরত্ব থেকে দুটোই আসেনি এই স্কুলটার জন্য, কিন্তু অধিকাংশ স্কুলে এসেছে, ঠিক আছে। আচ্ছা, এবারে তোমাদের হচ্ছে পরিমিতি থেকে যে চার নম্বরের অঙ্ক থাকে দুটি করতে হয়, তোমাদের এখানে তিনটি থাকে, তো প্রথমেরটা কমন এসেছে এবং লাস্টেরটা কমন এসেছে, ঠিক আছে। আর তিন নম্বরটা, দু নম্বরটা আমার মনে হচ্ছে কমন আসেনি, ঠিক আছে, ঠিক মনে পড়ছে না, তবে প্রথমটা এবং লাস্টেরটা কমন এসেছে, তার মানে এখানে আট নম্বর, আটে আট এই পোর্শনটা থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে হচ্ছে তোমাদের কত, আটান্ন আর আটে হচ্ছে সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স এখান থেকে পাওয়া গেল। আচ্ছা, আরও যেখানে তোমাদের কমন দেখা যাক, এরপর হচ্ছে তোমাদের রাশি বিজ্ঞান থেকে, রাশি বিজ্ঞান থেকে কিন্তু প্রথমের অঙ্কটা একদমই কমন, একদম উদাহরণের অঙ্ক দেওয়া হয়েছে, কমন সংখ্যাগুরু মান এটাও কমন এসেছে, এবং ক্রমযোগী ওজাইভ আমি দিইনি, তার মানে এটা আসেনি, ওজাইভ আমি দিইনি সাজেশনে, তো এখানে দুটো নম্বর এলো, মানে চার চারে আট নম্বর, তাহলে ছেষট্টি আটা হচ্ছে চুয়াত্তর, ঠিক আছে, মানে তোমাদের সরি চুয়াত্তর, সেভেন্টি ফোর, চুয়াত্তর, কত নম্বরের মধ্যে চুয়াত্তর কমন এলো? নব্বই, নব্বইয়ের মধ্যে চুয়াত্তর কমন, ষোলো নম্বর আসেনি, তার মানে আমাদের লেটার মার্কস কিন্তু ইজিলি উঠে যাচ্ছে। তাহলে কোন কোন প্রশ্নগুলি করবে তোমরা একটু কিন্তু কোশ্চেন পেপারটি ভালোভাবে দেখে নাও। চুয়াত্তর নম্বর আমাদের সাজেশন থেকে কমন এসেছে। গত ভিডিওতে আমি আরও কিছু স্কুলের প্রশ্ন সেট তুলে ধরেছি, সেগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো, সেগুলোও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, এগুলো তোমাদের টেস্টের থেকে বেশি কাজে লাগবে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। সুতরাং প্রিপারেশনটা যেন ভালোভাবে হয় এবং আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে যতটা সলভ করে দেওয়া সাধ্য হবে, আমরা যতটা সম্ভব হবে আমরা সেটা চেষ্টা করব যে টেস্টের পর বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্ন এবং টেস্ট পেপারের প্রশ্ন তোমাদের সলভ করে দেওয়ার। এখানে সমস্যা হচ্ছে তোমাদের শর্ট প্রশ্ন, তো শর্ট প্রশ্ন আমি প্রতিটা পেজেরই কিন্তু করে করে দেখাবো, তার জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটা কিন্তু লাইক করে দিতে হবে একটা, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।